এরে আল্লাহর বান্দা যে টুপি পরে না তাকে গালি দেওয়া যাবে না বিরোধিতা করা যাবে না দেখলেই সালাম দেখলেই সালাম কেন তিনি আমার নবীর উম্মত টুপি হয় তো কোনো কারণ বসত পড়তে পারে না এজন্য গালি দেওয়া যাবে না হিংসা করা যাবে না দেখলেই কি সালাম আর যদি কেউ বলে টুপির দরকার নাই কেউ যদি বলে পাস করলে টুপি ডাস্টবিনের বাথরুমের টিস্যু বানাও তারে দেখলেই সালাম কি যা হাত দেখলেই ভিটা দেখলেই ভিটা দেখলেই ভিটা আরো ভালো করে বুঝুন যে টুপি পরে না কোন কারণে কোন গালি দেওয়া হিংসা করা দেখলেই সালাম কেউ যদি আমার নবীর আদর্শের টুপিকে হিংসা করে বলে টুপির দরকার নাই দেখলেই দেখলেই ফিদা দেখলেই একজনে দাড়ি রাখতে পারে না গালি দেওয়া যাবে না হিংসা করা যাবে না দেখলেই দেখলেই কিন্তু কেউ যদি বলে রাখার ফিদা ফিদা দেখলেই কারণ আমার নবীর সাথে বেয়াদবি করলে তার জন্য ফাইনাল ফতোয়া তার দুনিয়ার থেকে বিদায় এটা ইসলামের ফতোয়া কথা বুঝেন এরে আল্লাহর বান্দা যে টুপি পরে না তাকে গালি দেওয়া যাবে না বিরোধিতা করা যাবে না দেখলেই সালাম দেখলেই সালাম কেন তিনি আমার নবীর উম্মত টুপি হয়তো কোনো কারণ বশত পড়তে পারে না এজন্য গালি দেওয়া যাবে না হিংসা করা যাবে না দেখলেই কি সালাম আর যদি কেউ বলে টুপির দরকার নাই কেউ যদি বলে পাসকললি টুপি ডাস্টবিনের বাথরুমের টিস্যু বানাও

হিংসা করা দেখলেই সালাম কেউ যদি আমার নবীর আদর্শের টুপিকে হিংসা করে বলে টুপির দরকার নাই দেখলেই দেখলেই ফিদা দেখলেই একজনে দাড়ি রাখতে পারে না গালি দেওয়া যাবে না হিংসা করা যাবে না দেখলেই দেখলেই কিন্তু কেউ যদি বলে দাঁড়ি রাখার দরকার নাই দেখলেই ফিদা দেখলেই ফিদা দেখলেই কারণ আমার নবীর সাথে বেয়াদুবি করলে তার জন্য ফাইনাল ফতুয়া তারে দুনিয়া থেকে বিদা এটা ইসলামের ফতুয়া কথা বুঝেন